Bangladesh থেকে সীমান্ত পেরিয়ে কাঞ্চনপুরের আনন্দবাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করতে এসে পুলিশের হাতে আটক হলো এক বাংলাদেশি নাগরিক। জানা যায়, ধৃত বাংলাদেশি নাগরিকের নাম কাঁচা কছা ত্রিপুরা এবং তার বাড়ি বাংলাদেশের পার্বত্য খাগড়াছড়ি এলাকায়। জানা যায়, বুধবার উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত আনন্দবাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করতে আসে এক যুবক। পরবর্তীতে যুবকটি চালচলনের উপর বাজারের ব্যবসায়ী সহ এলাকাবাসীদের সন্দেহ হলে ওনারা খবর দেন আনন্দবাজার থানার পুলিশকে। পরবর্তীতে আনন্দবাজার থানার পুলিশ যুবকটিকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চালালে যুবকটি জানায়, তার নাম কাঁচাকছা ত্রিপুরা এবং তার বাড়ি বাংলাদেশের পার্বত্য খাগড়াছড়ি জেলায় এবং সে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করার জন্য বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে আনন্দবাজারে এসেছিল এবং সে প্রায়শই বাজার করতে আনন্দবাজারে আসে। পরবর্তীতে আনন্দবাজার থানার পুলিশ ধৃত বাংলাদেশি যুবকের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে বৃহস্পতিবার আদালতে প্রেরণ করেন বলে সাংবাদিককে জানিয়েছেন আনন্দবাজার থানার second OC. Bureau report, KCP Live.
অনেক সময় তারা রেগুলার আয় না, ওই বাজার বাজার নিয়ে এসে সবজি নিয়ে আসে, তারা সবজি বিক্রি করে যায়, এরপরে সব বাজারে কিছু করে নিয়ে যায়।
সে কোন জায়গা থেকে আসলো স্যার বাজার করতে?
এ আসলো তার আসল বাড়ি হলো জপুই থেকে এসে ধরি ত্রিপুরাতে ওই বাংলা তুষা দিয়ে পার হয়েছে তারা। দেখতে এসে বাজার করে আবার যাবো। তো ওই কারণে আমরা ডিটেইন করছি, তার কোনো কাগজ প্রডিউস করছে না দেখিয়া। পরে জানতে পারছি এর বলে ইন্ডিয়ানে বিয়া করছে, তবে লগে তো কোনো কাগজ ডকুমেন্ট প্রডিউস করছে না। তার নাম হইল কাচাকসা ত্রিপুরা।
বাবার নাম?
বাবার নাম হইল লেট বারীন্দ্র ত্রিপুরা, জপুই।